জেল থেকে বেরিয়ে আরাবুলের হুঙ্কার, ভাঙড় কেউ কেড়ে নিতে পারবে না। ভাঙড়ের তাজানেতা আরাবুলের বিরুদ্ধে খুন-সহ ৯টি মামলা রুজু হয়। ফেব্রুয়ারিতে তিনি গ্রেফতার হন। তারপর পোলেরহাট, ভাঙড় থানা এলাকায় বেশ কয়েকটি ঘটনায় যুক্ত থাকার অভিযোগে তার নাম জড়ায়। তিনি ভাঙড়ের নেতা, ভাঙড় তার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। দীর্ঘ ৫ মাস পর জেল থেকে বেরিয়ে মন্তব্য করলেন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক তৃণমূল নেতা arabul Islam. বুধবার দুপুর 2:30 নাগাদ জেল থেকে ছাড়া পান তিনি। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ভূয়সী প্রশংসা করে তিনি বলেন, লোকসভায় যে ফল হয়েছে তাতে আগামী 2026 সালের বিধানসভা ভোটে আবার রাজ্যে তৃণমূলের ক্ষমতায় আসা নিশ্চিত। কিন্তু তিনি কি তৃণমূলে ইতিমধ্যেই কোণঠাসা হয়ে পড়েছেন? আরাবুল জানান, যা বলার 7 দিন পরে বলবেন। ভাঙড়ের তাজানেতা আরাবুলের বিরুদ্ধে খুনসহ ৯টি মামলা রুজু হয়েছিল। গত 8ই ফেব্রুয়ারি তাকে গ্রেফতার করা হয়েছিল উত্তর কাশীপুর থানার পুলিশ। তারপর পোলেরহাট, ভাঙড় থানা এলাকায় বেশ কয়েকটি ঘটনায় যুক্ত থাকার অভিযোগে নাম জড়ায় পঞ্চায়েত সমিতির সভাপতির। জিজ্ঞাসাবাদের জন্য একাধিকবার তাকে নিজেদের হেফাজতে নিয়েছিল পুলিশ। পাল্টা পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হন আরাবুল। অবশেষে হাইকোর্ট তার জামিন মঞ্জুর করার পর বুধবার বারুইপুর সংশোধনাগার থেকে মুক্তি পান arabul Islam. সংশোধনাগারের সামনে অনুগামীদের ভিড় থেকে উঠে আসে ভাঙড়ের নয়নমণি arabul Islam জিন্দাবাদ স্লোগান। ফুলের মালা গলায় পরে হাসির রেখা ফুটে ওঠে তার মুখে। পরনে কালো শার্ট, কালো ট্রাউজার, ভগ্ন শরীর। অনুগামীদের দেখে আবেগতাড়িত হয়ে পড়েন arabul Islam. কান্না চেপে কাঁপা কাঁপা গলায় তৃণমূলের নেতা বলেন, আমি অসুস্থ, সুস্থ হলে ভাঙড়ের মিডিয়াকে ডেকে সব কথা বলবো। পরক্ষণেই তার সংযোজন, কেউ ভাঙড় কেড়ে নিতে পারে না। প্রশাসনে অনেক ব্যাপার আছে, কেউ কাউকে হটিয়ে দিতে পারে না। আমি নির্বাচিত প্রতিনিধি, পঞ্চায়েত সদস্যরা আমায় ভোট দিয়েছেন। টোটাল বিষয়ে আমি এক সপ্তাহ পরে কথা বলবো। জেলে থাকার সময় ভাঙড় ২ নম্বর ব্লকের তৃণমূলের আহ্বায়ক পদ খুইয়েছেন আরাবুল। লোকসভা ভোটে আরাবুলহীন ভাঙড়ে শওকতের নেতৃত্বে তৃণমূল ভালো ব্যবধানে জয়ী হয়েছে। তারপর গত ৯ জুন ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি সোনালী বাছরাকে কার্যকরী সভাপতি করা হয়েছে। বুধবারই দেখা যায় পঞ্চায়েত সমিতির যে ঘরে আরাবুল বসতেন সেখান থেকে তার নামফলক খুলে নিয়ে যাওয়া হয়েছে। সেই প্রসঙ্গ উঠতেই অন্য কথায় চলে যান arabul Islam. তবে হাবে ভাবে বোঝাতে চেয়েছেন, ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে তার নামের ফলক অফিস থেকে সরিয়ে দিলেও তাকে সরানো সহজ হবে না।
পাশাপাশি ভাঙড়ের এক পঞ্চায়েত প্রধানের স্বামীকে তিনি খুনের চক্রান্ত করেছিল বলেই দলেরই বিধায়ক শওকত মোল্লা যে অভিযোগ করেছেন, তার জবাব দেওয়ার জন্য এক সপ্তাহ চাইলেন Arabul Islam. Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।